এই তো সেদিন আম্মু, আমি, তুবা তিনজনে মিলে স্বপ্ন দেখলাম আমরা একটা বিজনেস শুরু করব, তাও আবার ম্যাকরাম দিয়ে। খুব ছোট্ট একটা স্বপ্ন। মাত্র ১৫০০ টাকা নিয়ে এই তো ২ মাস আগেই আমরা শুরু করেছি আমাদের বিজনেসটা। বিজনেস মানেই রিস্ক, সেই রিস্কটা নিয়ে নিলাম যে অল্প টাকা দিয়ে শুরু করি, দেখি আমাদের সেল হয় কিনা, আপুরা পছন্দ করে কিনা। মাত্র ২ মাসের জার্নি আমাদের, আর এই ২ মাসে কত শত স্বপ্ন আমরা তিন মায়ে ছাই মিলে দেখে ফেলেছি। সামান্য কিছু পুঁজি নিয়ে বিজনেসটা শুরু করলেও এখন কিন্তু আমাদের বিজনেসে বেশ ভালো রকমের পুঁজি লাগতেছে, কারণ আপুরা আমাদের বিজনেস পেজের এই যে ব্যাগগুলো দেখতেছো সবাই অনেক অনেক পছন্দ করে। আর এই যে দেখো মাত্র ১৫০০ টাকার পুঁজি নিয়ে বিজনেস শুরু করেছি, আর ২ মাসের মাথায় কিন্তু আমরা একদম লাখ টাকার শিপমেন্ট নিয়ে চলে এসেছি। আমি, আম্মু, তুবা আসলে তিনজনের কেউই বুঝতে পারিনি আপুরা এতটা সাড়া দিবে। আপুরা না, আপুরা ভাইয়ারা সবাই আমাদের ব্যাগগুলো একদম বিশ্বাস করে নিচ্ছে, আর সবাই বলে যে আপু তোমাদের ব্যাগের কোয়ালিটি অনেক বেশি সুন্দর। সুন্দর হবেই বা না কেন, আমরা যে এত এফোর্ট, এত পরিশ্রম, এত কষ্ট করে তোমাদের জন্য প্রতিটা ব্যাগ বানিয়ে থাকি। আমি আশা করব তোমরা এভাবেই আমাদের পাশে থাকবা। T.Cutesy বা Tamanna Jweel vlogs যে কোনো জায়গায় তোমরা অর্ডার করতে পারো। আর ব্যাগ সম্পর্কে ডিটেলস জানতে ইনবক্স করতে পারো। চলো আজকে তোমাদের সাথে আরেকটা পিয়ার আনবক্সিং করি। শীত তো চলে এসেছে, আর এই শীতের মধ্যে পিঠাপুলি না খেলে তো হবেই না। আর এই পিঠাপুলির জন্য কি দরকার বলো তো? গুড়, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। গুড় ছাড়া কি পিঠাপুলি খাওয়া যায় বলো? তবে আমাদের বাজারে যেই সকল গুড় পাওয়া যায় সেগুলো কিন্তু যশোরের একদম বিখ্যাত খাঁটি গুড় হবেই না। যেখানে রসেরই দেখা পাওয়া যায় না সেখানে গুড় তো কোথা থেকে আসবে? বাজারে তো অহরহ অনেক গুড় পাওয়া যায়, তবে সেগুলো আমি একদমই ভরসা করি না। আমার কাছে যশোরের গুড় অনেক বেশি ভালো লাগে, তাই তো আমি হঠাৎ.com থেকে এতগুলো গুড় অর্ডার করে দিয়েছি। এখানে পাটালি গুড়, চকলেট গুড়, ঝোলা গুড়, আরেকটা গুড় কি জানো, সেই গুড়ের নাম হচ্ছে দানাদার গুড়। এই সবগুলো গুড় তোমরা পেয়ে যাবে। আর তার সাথে তোমরা যদি নারকেল খুঁজে না পাও ভাইয়াদের কাছে সেটাও পেয়ে যাবে। প্রতিটা গুড় এত বেশি মজা ছিল ভাই, পিওর গুড় বলতে যেটা বোঝা যায়, মানে একদম রসের সেই ঘ্রাণটা। প্রতিটা গুড় দানাদার থেকে শুরু করে ঝোলা গুড়, চকলেট গুড়, বিশেষ করে চকলেট গুড়টা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি তাদের পেজ লিঙ্ক আর নাম্বারটা দিয়ে দিব, তোমরা অর্ডার করতে পারো, একদম পিওর গুড় পেয়ে যাবে।
চকলেট গুড়টা অনেক মজা হইবে, আমার বাচ্চারা মনে হয় অনেক বেশি পছন্দ করবে। আমি চকলেট গুড় কখনো খাই নাই, আজকে একটু খাইয়ে দেখি যে এইটা। আরে ভাই তুই ঘেরান দেখ, তুই পাবি। আহ ঘেরানটা তো সেই, এই যে দেখো, হিন্দে একটু খাই। এটা আমি খাবো, আমার বাচ্চারা না। খুব মজা, খুব খুব খুব। আসলে ভাই এত মজা, গুড়ের ঘ্রাণ, পিঠা খাইতে যে মজা হবে, অনেক মজা।
এটা মনে হয় পাটিসাপটার মধ্যে দিয়ে খাইতে অনেক মজা হবে।
এটা হচ্ছে কমন ঝোলা গুড়, ঝোলা ঝোলা গুড়, গুড়।
প্যাকেজিংও তো ভালো।
প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দরভাবে করছে। প্যাকেজিংটা একদম পুরোটা কস্টেপ মাইরে দিছে, দুইবার কস্টেপ মারছে, একটা মোটা কস্টেপ একটা পাতলা কস্টেপ। কোনোভাবেই খুলে যাওয়ার মানে ভেঙে যাওয়ার ফাইটে যাওয়ার কোনো চান্স নেই। এটা দিয়ে আমি একটা ই করব, পিঠা বানাবো। আম্মু আর আমি মিলা যদি মাটির চুলায় পিঠা বানাই কেমন হয় বলো তো? তোমরা কমেন্ট করে জানাই। মনে হইতেছে কি রস রস, এত সুন্দর ঘেরা। আহ ভাই এই যে দেখো, এই হ্যাঁ ডায়াবেটিক্স যখন নাই তারাই শীতে যে কি করবে। যশোরের গুড়ের জন্য তো এমনিতেই বিখ্যাত, মানে এত মজার গুড় আসলেই আমি খাইনি। আপনারা সবাই হঠাৎ.com একটু দেখবেন, আপনাদের পছন্দ মতো আপনারা গুড় এখান থেকে নিতে পারবেন। আর আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা একদম যশোরের বিখ্যাত এই গুড়গুলোই পাবেন, মানে টেস্ট একদম 100-তে 100। সবাই ভালো থাকেন, আর আমি গুড় খাই মজা করে। আর তোমরা পিঠাপুলির ভিডিও দেখতে চাও কিনা মাটির চুলায় সেটা কমেন্ট করে জানাই। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।